আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ বিকেএসপিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বয়সসীমা একজন প্রার্থীর 30 বছরের ভিতরে হতে হবে এবং এসএসসি পাশেও কিন্তু আবেদন করা যাবে। তো কোন কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, বেতন কত, আর কি কি সুবিধা রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, আর আবেদনের শুরু কবে এবং শেষ কবে A to Z জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি এটা কিন্তু বন্ধুরা 13ই আগস্ট প্রকাশ করা হয়েছে। আর একটি বিষয় আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দিতে চাই, সেটি হচ্ছে বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অস্থায়ী একটি চাকরি, দৈনিক বেতন দেওয়া হবে এমন একটি চাকরি। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব কি কি পদে লোক নিয়োগ করা হবে আর কোন পদে কি কি যোগ্যতা লাগবে। প্রথমত হাউসকিপিং হোস্টেল বেয়ারার, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 30 বছরের ভিতরে থাকতে হবে। আর এখানে দৈনিক বেতন 550 টাকা। আর এখানে আবেদন করতে শিক্ষকতার যোগ্যতা লাগবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু বয়স প্রার্থীর 30 বছরের ভিতরে হতে হবে। আর এখানেও কিন্তু দৈনিক বেতন 550 টাকা। আর এখানেও কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে বন্ধুরা ফিজিওথেরাপিস্ট, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, বয়স 30 বছর, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত কিন্তু এখানে শিথিলযোগ্য করা হয়েছে। আর দৈনিক বেতন 823 টাকা। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা সহ ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তীতে এখানে কিন্তু বন্ধুরা সহকারী শিক্ষক নেওয়া হবে 8 জন, বাংলা শিক্ষক 2 জন, ইংরেজি শিক্ষক 2 জন, গণিত 1 জন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 1 জন, ভৌত বিজ্ঞান 1 জন, সামাজিক বিজ্ঞান 1 জন এবং ভূগোল 1 জন। বয়স সর্বোচ্চ 30 বছর, তবে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স এখানে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আর এখানেও কিন্তু বেতন প্রতিদিন 823 টাকা। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকের ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি সমমান হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। শিক্ষক নিবন্ধনধারী প্রার্থীদের অগ্রাধিকার কিন্তু প্রদান করা হবে। পরবর্তীতে সহকারী প্রকৌশলী 2 জন লোক নিয়োগ করা হবে, বয়স সর্বোচ্চ 30 বছর। আর এখানে দৈনিক বেতন দেওয়া হবে 1076 টাকা। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম স্নাতকের ডিগ্রি হতে হবে।
তো বন্ধুরা, এই কয়েকটি পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এখানে স্বহস্তে লিখিত নির্ধারিত ফর্মে আবেদনকারীর সাম্প্রতিক সময়ের 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিসহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP Zirani Savar ঢাকায়ের বরাবরে আগামী 29শে আগস্ট তারিখের মধ্যে কিন্তু ডাকযোগ অথবা অফিসে রক্ষিত বাক্সে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। 14/9 তারিখ রোজ শনিবার সকাল 11টায় বিকেএসপিতে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার দিন সকল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং 29/8/2024 তারিখে প্রার্থীর বয়স আবেদনে কিন্তু উল্লেখ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারীকে উত্তরা ব্যাংকের যে কোনো শাখা থেকে ক্রমিক নম্বর 1 থেকে 3 পর্যন্ত 200 টাকা এবং ক্রমিক নম্বর 4 থেকে 5 পর্যন্ত 100 টাকার ব্যাংক ড্রাফট পরিচালক BKSP এর অনুকূলে দরখাস্তের সাথে জমা দিতে হবে। অন্যথায় আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল সনদপত্রের ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য নির্ধারিত কোটা সংরক্ষণ করা হবে। তবে সকল ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র দরখাস্তের সাথে পেশ করতে হবে। আবেদন ফর্ম বিকেএসপির যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তো আমি আবেদনের যে ফর্মটি আছে এই ফর্মটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনারা যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই স্বহস্তে আবেদন করতে হবে আবেদন ফর্মে এবং সেই আবেদনপত্রটি কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।